তো অলরেডি আমরা এসে বসে সমুদ্রে, সমুদ্রে এসে দেখি খুব বাতাস, বাতাসটা খুব ভালো লাগতেছে। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই বুঝবেন, না আসলে বুঝবেন না। মানে আমার যেতে মন চাইতেছে না, বুঝছেন গাইস, কি বলবো, মানে আমার মন চাইতেছে আমি এখানে থাকি, আমার একদম যেতে মন চাইতেছে না। এত সুন্দর ভিউ, এত সুন্দর বাতাস।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আপনার Cox Bazar, আর আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম খরচে কিভাবে Cox Bajar tour পুরো শেষ করতে পারবেন A to Z। তো আমরা এখন আছি হচ্ছে আপনার কুমিল্লা রেল স্টেশন। যেহেতু আমাদের বাড়ি কুমিল্লা, তার জন্য কুমিল্লা থেকে ট্রেনে উঠবো, তারপর যাবো চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ডাইরেক্ট Cox Bazar ডলফিন মোড়ে। তো আমাদের ট্রেন আগে আসুক, ট্রেনে উঠি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো অলরেডি আমাদের ট্রেন আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন। আমরা উঠবো হচ্ছে আপনার একদম লাস্টের ডাব্বায়, কারণ আমরা টিকিট পাই নাই, অনেক দেরি হয়েছে আইতে। তারপর আপনার 4-4.5 ঘন্টার মতো এখানে বসেছিলাম স্টেশনে। অবশেষে ট্রেন আপনারা আসছে। এখন যাবো হচ্ছে আপনার চট্টগ্রাম। তো আমি আমার বন্ধু উঠে গেলাম ট্রেনে, আর ট্রেনে উঠে মনে করেন কি বলবো, একদম দাঁড়া দাঁড়া যাইতে হইতেছে, কারণ কোনো সিট পাই নাই তো তার জন্য। অবশ্য আমাদের আসার সময় দাঁড়া দাঁড়িয়ে আসতে হয়েছে, কারণ আসার সময় সিট পাই নাই, সবসময় রেট করে ফেলাই। আর দেখেন গাইস, আশেপাশের ভিউগুলো অস্থির লাগতেছে। আপনারা যারা ট্রেনে উঠছেন অবশ্যই জানেন ট্রেনের মজা কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে কম মজা নাই। আপনার বসে থাকা যেমন মজা, দাঁড়ায় তেমন মজা, আশেপাশের ভিউ দেখা যায়। আর ট্রেন থেকে গেলাম ছোটখাটো পাহাড় দেখা যায়। ট্রেন থেকে নামে উঠে গেলাম বাসে চট্টগ্রাম থেকে। এখন যাবো হচ্ছে আপনার এই ডলফিন মোড়, কিন্তু কুফা লেগে গেছে একটা, কারণ আমরা জামে পড়ে গেছি। এই জামে প্রায় 2 ঘন্টার উপরে বসেছিলাম। আপনারা যারা আসেন অবশ্যই যদি ভাঙ্গে আসেন তাহলে 7টার সময় রওনা দিবেন, নাহলে এই জামে পড়লে আপনাদের একদিন পুরা শেষ হয়ে যাবো। তো আমরা জাম শেষ করে আবার রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিন্তু মাঝে একটা দুর্ঘটনা ঘটে গেছে, কি জানেন তো? ভাবছি আমরা যে জাম লেগে লইছে এই সুযোগে পেটটা ভরে খাইয়ে নেই, খাইতে গেছি ওই সময় জাম ছুটে গেছে। আর বলবো কি গাইস, আমাদের দৌড়তে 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 যান শেষ। অবশেষে বাস ধরতে পারছি। তো বাস ধরে আমরা এসে বললাম ডলফিন মোড়। দেখতে পাচ্ছেন কি সুন্দর, এখানে অনেক সুন্দর জায়গা আছে, আপনারা যদি দেখেন ঘুরেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখন রুম নিব, রুম নিয়ে তো আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি রুম নেন অবশ্যই দামাদামি করে নেবেন, রুম চয়েস করতে পারবেন, রুম দেখে সবকিছু দেখে A to Z তারপরে আপনারা রুম নেবেন, নাহলে কিন্তু আপনারা সুন্দর রুম পাবেন না।
আর আমরা এখন যাবো হচ্ছে সুগন্ধা বিচ, ঠিক আছে? আমরা যাবো আজকে সুগন্ধা বিচ। আর সুগন্ধা বিচের আশেপাশে যত সৌন্দর্য জায়গা আছে, আশেপাশে যে আপনারা আসলে কিভাবে ঘুরবেন, কিভাবে কি করবেন না করবেন সব দেখাবো। আর কিভাবে একদম অল্প খরচে কিভাবে Cox Bajar tour ঘুরবেন এটা আমরা অবশ্যই দেখাবো, ঠিক আছে গাইস? তো আমরা এখানে আর কথা বাড়াবো না, কারণ আমরা যেতে হবে, কারণ আমরা অনেক দূর থেকে আইছি, আমাদের জার্নি প্রায় 5-6 ঘন্টার উপরে গেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি যেতে হবে, কারণ নাইলে আবার আমরা নিজেরাই ঘুরে সুযোগ পাবো না। তো চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক।
তো আমাদের যে রুমটা নিছি, রুমটা মাত্র 1000 টাকা পড়ছে, দুজনের 500 করে পড়ছে। তো আপনারা যদি দুজন বা তিনজন আসেন তাহলে এরকম করেই পড়বে। আর যদি বেশি আসেন, 5 জন 6 জন আসেন, তাহলে একজনের 200 টাকা বা 300 টাকা করে পড়বে। আর যদি ঈদ সিজন আসেন তাহলে তখন কথাই নাই, অনেক বেশি ভাড়া পড়বে, 700 থেকে 800 টাকা ভাড়া লাগতে পারে।
আমরা কিন্তু আইসা বসি সমুদ্রে, আর সমুদ্রে আইসা দেখি এনে খুবই ভিড়, আর ওদিকে তো অতিরিক্ত ভিড়, ওদিক দেখা আর দেখতে পাচ্ছেন ওদিকে গেলে অতিরিক্ত ভিড়, এলাকায় আমরা ওদিক যাবো না। আর ওদিকে ওই বিচের নাম হচ্ছে জানি কয় ওই সুগন্ধা বিচ, আমরা ওদিক যাবো না কারণ ওদিকে অতিরিক্ত ভিড়। এখান থেকে আশেপাশে ছবি টবি তুলবো, তারপর এখান থেকে ওই সমুদ্রে গোসল করবো, গোসল মোসল করে আশেপাশে ঘুরবো। আর আপনাদেরকে বলি তাহলে অবশ্যই সিন্ডিকেট থেকে দূরে থাকবেন, কারণ এখানে আপনাকে সমুদ্রে নামার পরে পরপরই আপনার ওই ঘোড়া নিয়ে দৌড়ে আসবে, ক্যামেরা নিয়ে দৌড়ে আসবে, ভাই ছবি তুলবো কিনা। তো আপনারা যদি একটা ছবি 5 টাকা করে খুঁজবে, আপনারা চাইলে 2 টাকা করে 3 টাকা করে তুলতে পারবেন। অবশ্যই যে কিছুটা ইউজ করেন বা গাড়ি বা ঘোড়া তুলেন বা ছবি তোলেন, অবশ্যই দামাদামি করে উঠবেন, কারণ এখানে সবাই দাম বেশি চায়, ঠিক আছে। আর আমরা এখন যাবো সমুদ্রে গোসল করতে, কারণ আমরা তো ওখানে এনজয় করতে আসছি, শুধু ভিডিও যদি পরে থাকি তাহলে আর এনজয় করা হবে না। তো যেহেতু আমরা এখন এনজয় করবো, ঘুরবো গাড়বো, তো আমাদের সাথে তো অনেক কাগজ আছে, ব্যাগ আছে, তো আমরা এগুলো কোথায় লাগবো? তো আপনারা যদি চান তাহলে দেখেন এই যে এখানে এখানে লাগতে পারবেন আপনার ব্যাগ স্যাগ। এখানে কিন্তু মনে হয় ঘন্টা 40 টাকা 50 টাকা নিবে, তবে আপনার জিনিসগুলো সুরক্ষিত থাকবে, কারণ আমরা যে লাগবো আমাদের লোক না এখানে, তো আমরা এখন অপেক্ষা করতে কিছু করার নেই। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন যে এই যে এইসব গাড়ি থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ ওরা কি বলে জানেন, ওরা বলে যে আপনাকে ফুল ঘুরাবে মাত্র 600 টাকা, কিন্তু আপনাকে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলা থেকে আপনাকে ঘুরিয়ে আনবে, এন্ড ঘুরিয়ে আইনে বলবে যে আপনাকে যে পুরো ফুল ঘুরান, আপনার দামাদামি করলে আপনারা 300 টাকাও চাইতে পারবেন, কিন্তু আপনার থেকে ওরা খুঁজবে 800 টাকা 900 টাকা। কারণ আপনারা যদি যান তাহলে অবশ্যই এরা মানে ওদের সাথে ভালো করে বোঝাশোনা করে তারপর যাবেন। আর আপনারা যদি যান ওদের ইয়েতে, আপনারা কিন্তু চালাতে দিব না, আপনারা সাইডে বয় লাগবো, মানে একটু চালাতে দিব না, শুধু এক হাতে ধরাই লাগবো। আমি যেমন করি এগুলোর মধ্যে না উঠে ভালো, আমি তো উঠবো না, আমি একবার উঠে ধরা খেয়ে গেছি।
তো আমাদের কাপড় চোপড় সিন্ধুকে লাইখা আইসা বললাম সমুদ্রের পার, মানে একদম সমুদ্রের কাছে। এখন আমরা গোসল করবো, ঘুরবো গাড়বো। তো আপনারা যদি গোসল করেন সর্বোচ্চ 1 ঘন্টা গোসল করবেন, এর বেশি গোসল করবেন না, কারণ জ্বর আইতে পারে। আর যদি গোসল করেন তাহলে ও অনেক দূরে যাবেন না, কারণ গাইস সমুদ্রে অনেক ঢেউ। তো গাইস আমরা গোসল করা শেষ হলে আপনাদেরকে রাত্রে ভিউটা দেখাবো, অবশ্যই রাত্রে ভিউটা দেখবেন।
তো আমরা ঘুরতে ঘুরতে এখন লাইট হয়ে গেছে, কারণ যেহেতু লাইট হয়ে গেছে এখন তো খাওয়া দাওয়া করতে হবে। তো এখন খাওয়া দাওয়া করে আবার যখন বিচে ঘুরে মুড়ে তারপর আপনাদেরকে দেখাবো যে রাত্রে কক্সবাজারে যে বিচের যে ভিউটা এটা দেখাবো। তো এখন আমরা চটপট খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে তো যাচ্ছি বিচে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আইসা পড়ছি বিচে। বিচে আইসা দেখতেছেন কত সুন্দর রাত্রের ভিউ। আর ওই দেখতে পাচ্ছেন ওই লাল লাইট জ্বলতেছে, এটার মধ্যে কিন্তু কাবিলা ব্যাচেলার নাটকটা করছিল। তারপর আইসা বললাম মাছের কাছে, আর এখানে দেখেন মাছ করতেছে। আর কি বলবো গাইস, এখানে অনেক মাছ আছে, অক্টোপাস, তারপরে কাঁকড়াও দেখতে পাচ্ছেন।
তারপর আরো অনেক জাতের মাছ আছে, আপনারা যেটা চান এটা খাইতে পারবেন। আগে বাজেট দেখবেন তারপর খাবেন, অসুবিধা নাই। আর দেখেন পিছনে কিভাবে খাওয়ান চলতেছে দূরা দূরা। যদি আপনারা মাছ খান তাহলে অবশ্যই দেখে খাবেন, কারণ এখানে মাছ নিয়ে অনেক চালাকি চলে। যেমন আপনার ধরেন আপনি একটা মাছ কিনলেন, কিনে ওদেরকে দিলেন পাক করার জন্য, ওরা কিনবে মাছটাকে চেঞ্জ করে দেবে, অন্য একটা মাছ দেবে আপনাকে খাইতে। আর আপনাদের যে মাছটা নেবে এই মাছটা ওরা লিখে দেবে। তো আপনারা বুঝে শুনে খাবেন। তো এখন এসে বললাম কসমেটিকের এখানে। এখানে যদি আপনারা চান তাহলে কসমেটিক কিনতে পারবেন। আর কেনার জন্য অবশ্যই বাজেট নিয়ে আসতে হবে, না হলে কিন্তু কম বাজেটে এগুলো কেনা সম্ভব না, কারণ এখানে অনেক জিনিসের দাম বেশি। আর এখানে কিন্তু নৌকো আছে, চাইলে আপনার নৌকাতে উঠতে পারেন। টিকিটের দাম একটু বেশি, 50 টাকা 60 টাকা পড়বে। আপনারা আরও আছে দেখেন লবট, এটা কিছুদিন পর পর চেঞ্জ করে, লবট দেয়, ফিস বোর্ড দেয়, নৌকা দেয়, অনেক চেঞ্জ করে। আপনারা যদি একবার জায়গায় দুইবার আসেন তাহলে দেখতে পারবেন অবশ্যই, সমস্যা নেই। আর শুধু এই বড় লবটটা না, নিচে গুলো আরো দুইটা ছোট ছোট লবট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখেন এই সাইডে একটা আর এই সাইডে একটা, দেখেন লাল নীল বাজি চলতেছে আশেপাশে দিয়ে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই জিনিসটা দেখে দেখেন উপরে বাজি ফুটাতেছে, এটা সবসময় ফুটায়, আমার তো দেখে অনেক ভালো লাগছে।
তো আমরা রাত্রে ঘুরাঘুরি করে রুমে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। দেখেন ঘুমিয়ে দেখেন চোখের অবস্থা কি অবস্থা হয়েছে। তো আবার আমরা কিছুক্ষণ পরে যাবো বিচে, এখন নাস্তা করতেছি, নাস্তা মাস্তা করে যাবো বিচে। বিচে আবার আবার আপনাদেরকে সকালের ভিউটা দেখাবো, বুঝছেন? তো সকালের ভিউটা অবশ্যই দেখবেন। তো আগে নাস্তাটা করে নিই, তারপর যাচ্ছি বিচে। তো অলরেডি আমরা এসে পড়ছি বিচের পার, ওই দেখেন সমুদ্র এখানে। তো যাওয়ার আগে ভাবছি কটা ছবি টবি তুলে নিই, কারণ এখানে তো আবার আসলে অনেকদিন পরে আসতে হইব। তো আপনাদেরকে বলি যে আপনারা ফটো মটো তোলেন ডিএসএলআর দিয়ে, দেখেন আমার বন্ধু ওই দেখেন বসে বসে ছবি তুলতেছে। তো আপনারা যদি ডিএসএলআর ছবি তোলেন শুধু সমুদ্র পাড় তুললেন না, এখন রাস্তার মধ্যে আসবেন, তারপরে ওই গাছে আসবেন, গাছের আশেপাশে ছবি তুলবেন। শুধু বিচের পাড় ছবি তোলা ভালো লাগে না, বিচের পাড় তুলবেন, অল্প করে তুলবেন, তারপরে এখানে অল্প করে তুলবেন, আর অতিরিক্ত ছবি তুললেন তাহলে অনেক টাকা এসে পড়বো, বুঝছেন? এখন আমরা যাবো ছবি তুলতে।
তো অলরেডি আমি কিন্তু ছবি টবি তুলতেছি, যে আপনারা আসেন তাহলে অবশ্যই ছবি তুলবেন, সমস্যা নাই। কিন্তু ক্যামেরাম্যান আপনাদেরকে বলবে যে ছবি এভাবে তোলেন, ওইভাবে তোলেন, ওইভাবে তোলেন। আপনারা সবভাবে ছবি তুলবেন না, আপনার যেভাবে ভালো লাগে এভাবে তুলবেন। ওরা চাইবে যে আপনাদেরকে ছবি 500-600 তুলে দিক, আপনারা অবশ্যই এতগুলো ছবি তুলবেন না, আপনাদের যে কটা লাগে কটাই তুলবেন। দেখেন আমাদেরকে কিভাবে ছবি তোলা জন্য দেখা যাচ্ছে, কিন্তু আমি এভাবে ছবি তুলি নাই, আমার মতো আমি ছবি তুলছি।
তো অলরেডি আমরা এসে বসে সমুদ্রে এসে দেখি খুব বাতাস, আসলে খুব ভালো লাগতেছে। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই বুঝবেন, না আসলে বুঝবেন না। আর আপনারা যদি আল্লাহ তাআলার যে সৃষ্টি যদি দেখতে চান তাহলে অবশ্যই কক্সবাজার আসবেন। কক্সবাজার না আসলে আপনার যে এত সুন্দর সমুদ্র, এত সুন্দর ঢেউ, এই শান্তি পাবেন না কোনো জায়গায়। সমুদ্রের যে ঢেউটা, এটাই সব জায়গায় পাওয়া যায় না, বুঝছেন? সমুদ্রের ঢেউ, আপনারা যদি আসেন এখানে গোসল মোসল করবেন, গোসল করে দেখবেন কি হালচাল। আপনারা যদি আসেন আশা করি আপনারা আবার আসবেন। একবার আসলে আবার আসতে মনে করেন মনে চাই। আমি দেশ অনেকবার আইছি, তারপরে আমাদের আবার যেতে মন চায়। তো আমরা আবার কিছুদিন পরে আসবো, যদি আসে অবশ্যই Blog পাবেন। মানে আমার যেতে মন চাইতেছে না, বুঝছেন গাইস, কি বলবো, মানে আমার মন চাইতেছে আমি এখানে থাকি, আমার একদম যেতে মন চাইতেছে না। এত সুন্দর ভিউ, এত সুন্দর বাতাস। আর রাতের কথা কি বলবো, রাত্রে তো এখানে থাকলে যে আপনি রাত্রে ওই বেডের মধ্যে শুয়ে থাকেন, এত ভালো লাগে, কি বলবো, অনেক ভালো লাগে রাত্রে। রাত্রে যে বাতাসটা, শান্তিটা, এই শান্তিটার জন্য আমি কক্সবাজার আসি। জানি না আপনাদের কাছে কিরকম লাগে, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বুঝবেন। তো আমরা শেষ করবো এখানে, আর বেশি বাড়াবো না, কারণ আমাদের যেতে হবে আরেক জায়গায় সীতাকুণ্ডে, ওখানে গেলে আবার বাস পাবো না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো, কি বলবো গাইস, মানে পানি এসে একদম ভিজাই দিছে, পানি এসে একদম ভিজাই দিছে, কি বলবো। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই।